হ্যালো ভিউয়ার্স, শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন। এই যে শিকুর একটা কাহিনী দেখাচ্ছি। আমি ফ্লোরে বসে আছি, শিকু রুম থেকে বের হয়েছে, রুমের ভেতরে তারে খাবার দেওয়া হয়েছে, সে খাবে না, সে উপরে যে বসে আছে সে উপরেই তারে খাবার দিতে হবে, তো উপরে দিলাম, উপরে খাইতেছে। শিকুকে এখন একটা আমি গান শোনাই। বৈশাখেতে প্রথম দেখা, জ্যৈষ্ঠ মাস এখন, অনেক দেরি আসতে ফাগুন, তাই মানে না মন। বৈশাখেতে প্রথম দেখা, জ্যৈষ্ঠ মাস এখন, অনেক দেরি আসতে ফাগুন, তাই মানে না মন। মন মহুয়ার খেলাতে, সর্বনাশের ভেলাতে, তাই মেতেছি একসাথে এখন। হো হো হো, মন মহুয়ার খেলাতে, সর্বনাশের ভেলাতে, তাই মেতেছি একসাথে এখন। কেউ জানে না কে যে প্রথম কাছে এসেছি, কেউ জানে না কে যে প্রথম ভালোবেসেছি। হো, কেউ জানি না কে যে প্রথম কাছে এসেছি, কেউ জানি না কে যে প্রথম ভালোবেসেছি। ও লা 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 লা। মন মহুয়ার খেলাতে, সর্বনাশের ভেলাতে, তাই মেতেছি একসাথে এখন। হো, মন মহুয়ার খেলাতে, সর্বনাশের ভেলাতে, তাই মেতেছি একসাথে এখন। আকাশ বাতাস শোনায় মোদের এমন দারুণ দিন, শিকুর সাথে হারিয়ে যাবার এই এই তো শুভ দিন। হো, আকাশ বাতাস শোনায় মোদের এমন দারুণ দিন, তোমার সাথে হারিয়ে যাবার এই এই তো শুভ দিন। ও লা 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 লা। মন মহুয়ার খেলাতে, সর্বনাশের ভেলাতে, তাই মেতেছি একসাথে এখন। হো মন মহুয়ার খেলাতে, সর্বনাশের ভেলাতে, তাই মেতেছি একসাথে এখন। বৈশাখেতে প্রথম দেখা, জ্যৈষ্ঠ মাস এখন, অনেক দেরি আসতে ফাগুন, তাই মানে না মন। মন মহুয়ার খেলাতে, সর্বনাশের ভেলাতে, তাই মেতেছি একসাথে এখন।
ভিউয়ার্স, আমার শিকু কি সুন্দর করে দাঁড়াচ্ছে দেখেন, মনে হচ্ছে একটা হাত দিয়ে আরেকটা পা দিয়ে ধরে আছে। আমার শিকু কত লক্ষ্মী একটা পাখি, ওর মতো একটা পাখি পেয়ে আমি খুবই ভাগ্যবান মনে করি নিজেকে। ও আমাদের সাথে তিন বছরের উপরে হবে থাকতেছে, খুবই ভদ্র, একটু রাগটা বেশি। ওর খাঁচা খোলা থাকে, ও জানালা খুলে রাখলেও যায় না। ও যে আমাদের ভালোবেসে এইভাবে থাকতেছে আমাদের সাথে, এটা আমাদের জন্য পরম পাওয়া। শিকুর এবং আমাদের জন্য আশীর্বাদ করবেন যেন আমরা শিকুর সাথে।